চিত্রনায়ক ফেরদৌস বুকে হাত দিয়ে বলতে পারবে যে তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন? জনগণ তাকে আদৌ ভোট দিয়েছেন কিনা চিত্রনায়ক ফেরদৌস বলতে পারবে? একজন মিডিয়া ব্যক্তিত্ব, যে অরিজিনাল মিডিয়া ব্যক্তিত্ব, সে কখনো ভুল পথে যেতে পারে না। আমি বিভিন্ন মানুষের কাছে শুনেছি যে মিডিয়া ব্যক্তিত্বরা ম্যাক্সিমাম লোভী হয়, তারা টাকার পিছে দৌড়ায়, তারা যেখানে টাকা আছে সেখানে তারা আছে। এক কথা, তারা হান্ড্রেড পার্সেন্ট লোভী। এবং দেখেন, ওই যে বিটিভি ভবনের সামনে যেগুলো জড়ো হয়েছিল, তারা কিন্তু একটা নাম্বার ওয়ান অভিনেতা না। তারা কোনো এক সময় অভিনেতা ছিল কিংবা ভালো কোনো কাজ করেছিল, কিন্তু এখন না। বর্তমান যুগে এই যে বিএফডিসি, সেটা যে ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র এইসব ব্যক্তির কারণে। এখন আপনি বলতে পারেন কিভাবে? নিপুণ আক্তার শেখ সেলিমের সাথে অবৈধ কাজ করেছে, তার সাথে দৈহিক কাজ করেছে, এটার তথ্য পাওয়া গেছে। এছাড়া জায়েদ খান, দেখেন তো দেখি একটা ব্যক্তি ভালো কিনা, একটা ব্যক্তির ভালো কোনো সিনেমা আছে কিনা। আসসালামু আলাইকুম। ফেরদৌস একজন চিত্রনায়ক, সে অনেকগুলো ভালো ভালো সিনেমা করেছে, এটা আমরা বিশ্বাস করি। নায়ক রিয়াজ, সেও অনেকগুলো ভালো ভালো সিনেমা করেছেন। রিয়াজ এবং শাবনূরের অনেক ভালো ভালো সিনেমা জুটি আছে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তারা যে অপকর্মটা করলো, বিটিভি ভবনে যে যে মায়াকান্নাটা করলো, এটা কি আদৌ ঠিক করেছে? এখন তারা গোপনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছেন, সেখানে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন যে আলো আবার ফিরে আসবে। একটি কথা বলে আপনাদের, প্রভু চলে গেছে কিন্তু দাস কিন্তু রয়ে গেছে। এই কথাটা বলছে কি জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আব্দুল্লাহ হাসানাত। কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কথাটা একটু অ্যানালাইসিস করে দেখেন, প্রভু সত্যি চলে গেছে, দাসগুলো কিন্তু এখনো রয়েছে বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা পয়েন্টে। তাদেরকে একেবারে মুক্ত করতে হবে। তা যদি না করতে পারেন, সেটা এই সরকার হোক আর নতুন যে সরকার আসুক, সে সরকার ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। এই যে ফেরদৌস যে মায়া কান্না করছে, মিডিয়া ব্যক্তিত্ব যারা, তারা আজকে গোপনে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে, সেখানে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করছে। এটা কি প্রশাসন চোখে দেখছে না? তারা কিভাবে করছে? যখন ওই দোসর সরকার ছিল তখন বাংলাদেশের মানুষ ভয়ে ভয়ে থাকতো কখন কি ঘটে। এরা এরকম কাজ করছে, প্রশাসন চোখে দেখছে না? প্রশাসনকে রিকোয়েস্ট করব, এরা কোথায় আছে? অবশ্যই বাংলাদেশে আছে। যদি বাংলাদেশে থেকে থাকে প্রত্যেকটাকে ধরে পাকড়াও করতে হবে। কারণ এরা ওই যে প্রভু বললাম না, প্রভু চলে গেছে, এরা দাস।
এরা বাংলাদেশের শিল্পী সমাজ নয়। একজন শিল্পী, যে অরিজিনাল শিল্পী, সে কখনো এরকম মন্তব্য করতে পারে না। এবং ওখানে কে কে আছে, ওখানে ম্যাক্সিমামই ভালো ভালো মানের নায়ক নায়িকা আছে। যেমন ওখানে আছে অরুণা বিশ্বাস, ওখানে আছে ফেরদৌস, রিয়াজ, এরকম ভালো ভালো যারা একসময় ভালো আলোড়ন সৃষ্টি করেছে তারাই এইসব মন্তব্য করছেন। তাই আমি মনে করি এগুলোকে ধরে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। ফেরদৌস বুকে হাত দিয়ে বলতে পারবে কখনো যে জনগণ তাকে ভোট দিয়েছে? তিনি কার ভোটে নির্বাচিত হয়েছেন, তাকে কে ভোট দিয়েছেন বলতে পারবে কখনো? ফেরদৌস যদি আমার এই কথাগুলো শুনতে চায় বা শোনে কোনোদিন, সে যদি বুকে হাত দিয়ে বলতে পারে যে জনগণ তাকে ভোট দিয়েছে, তাহলে তার জুতা আমার মুখ। সে ঢাকা দশ আসন থেকে নির্বাচিত হয়েছেন। তার বাড়ি কোথায়? কুমিল্লা। তিনি কি নাম করা ব্যক্তিত্ব? তিনি যেখানে নির্বাচন করেছেন সেখানে শুধুমাত্র সেই ছিল, আর তার আশেপাশের কিছু দালাল ছিল। সেখানে কোনো পাকাপোক্ত কোনো বিরোধী দলীয় নেতা ছিল? সেখানে বিএনপি ছিল? সেখানে জামাত ছিল? সেখানে চরমোনাই ছিল? কেউ কি ছিল? কেউ কি নির্বাচন করেছে? সে কিভাবে বলে যে আমি এমপি? তাকে কে ভোট দিয়েছে বলতে পারেন কখনো? আমি তো খুঁজে পাই না, আপনারা খুঁজে পান কিনা আমি জানি না। তাই আমি মনে করি যেসব শিল্পীরা এখনো ফেসবুকে এইসব আজে বাজে মন্তব্য করছেন তাদের ধরে পাকড়াও করতে হবে। এক কথা, বাংলাদেশে এখন পর্যন্ত দাসগুলো পড়ে আছে। দাসগুলো যতদিন পর্যন্ত মুছতে না পারবেন ততদিন আপনাদের বিপদ আছে। আপনারা সফলতা পান নাই। সফলতা সেদিনই পাবেন যেদিন প্রভুর সাথে সাথে দাসগুলো ধ্বংস করে দিতে পারবেন, সেদিনই পাবেন। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।